হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suparna মাল্টি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছে একটি নতুন ব্লগ নিয়ে, আশা করছি সবাই আমার পাশে থাকবে। এটা কে বলো তো? পমপম, মানে আমার মেয়ে সায়না এই নামটা রেখেছে। তো এরা কি নামে ডাকে জানি না। তো এটা যে খরগোশ সবাই তোমরা বুঝতে পেরে গেছো। তো এটা হচ্ছে ছোট কাকি শাশুড়ির ঘরে এনেছে পোষার জন্য, কিন্তু সারা ঘরে এত দৌড়াদৌড়ি করে আর প্রচণ্ড অত্যাচার করে, মানে কি বলতো, যেখানে সেখানে হিসি করে দেয়, এমনকি বিছানায় পর্যন্ত হিসি করে দেয়, আর প্রচণ্ড গন্ধ এদের পেচ্ছাপে। তো এর জন্য ছোট কাকি বলছে যে ওকে দিয়ে আসতে, কিন্তু এরা এতটাই ভালোবাসে যে ওকে দিয়ে আসতে চাইছে না। আর সত্যি এতটা কিউট দেখতে, মানে ওকে দিয়ে আসার কথা বললেই মনটা যেন কেমন খারাপ হয়ে যায়। তো এটা হচ্ছে ছোট কাকি শাশুড়ির ঘর, আর এটা ওদের খরগোশ। তো বেশি দিন হয়নি এনেছে, যখন এনেছিল তখন এতটা ছোট ছিল যে হাতের তালুর মধ্যেই কিন্তু ওকে রাখা যেত। এখন অনেকটাই বড় হয়ে গেছে। ও কি খায় বলো তো? আমরা সবাই জানি খরগোশ কিন্তু গাজর খেতে ভালোবাসে, কিন্তু ছোট কাকির কাছে শুনলাম পমপম নাকি গাজর খেতে একদমই ভালোবাসে না। তো আমি প্রথমটায় অবাক হয়ে গেছিলাম যে খরগোশ আবার গাজর খায় না, এটা কেমন কথা। তো ও নাকি বাঁধাকপি খেতে ভালোবাসে আর আলুর চোচা, দুর্বঘাস এগুলো। তো সবচেয়ে প্রিয় হচ্ছে দুর্বঘাস। ওটা যদি তুমি সামনে রেখে দাও তাহলে ও যত দূরেই থাকুক না কেন দৌড়ে চলে আসবে তোমার কাছে।
একদম সাদা থপথপা। ওর নাম হইলো পমপম, আমি রাখছি। ভালো না? এই কই যাইস? হ্যাঁ, এদিকে যা। লঙ্কা খা, তারপর দেখিস কেমন লাগে।
হুম, ঝাল লাগবে, ঝাল লাগবে,
খা লঙ্কা খা, খা খা খা।
সত্যি খাচ্ছিস?
এই যে রুটিটা খাও, রুটিটা খাও।
রুটি না, এটা বাঁধাকপি।
বাঁধাকপি দিছো? আচ্ছা বাঁধাকপি খাও, বাঁধাকপি খা তো।
এই দাঁড়া,
খাইতে হবে।
খাও।
পিছলাম পিছলু খা, সবসময় পিছলা যায়। ছায়া দাও, খাবে না এ। হ্যাঁ খুলে নিবো আমি, খাবো না, আমি খাবো না।
ও এখন খাবে না, ও এখন খেলবে। আর পমপম কি করে জানো তো, ও না আলোর মধ্যে থাকতে বেশি পছন্দ করে না, ও অন্ধকারটা বেশি পছন্দ করে। তার জন্য খাটের নিচে, তারপর হচ্ছে আলনার নিচে, আলমারির নিচে, এসব যে অন্ধকার জায়গাগুলো আছে সেখানে গিয়ে ঢুকে বসে থাকবে। আর তখন ওকে খুঁজেই পাওয়া যায় না।
কানের শিরাগুলো দেখা যায়, দেখো।
কি রে, তুই ক্যামেরা করি তুই আরো সামনে আসিস না, পড়ে যাবি কিন্তু, পড়ে যাবি, পড়ে যাবি।
ওর বুদ্ধি আছে, হ্যাঁ। ও আমাদের পাবো না, ওই দিকে না রে, ও অন্য দিকে খাবে। মুড়ি খায়, মুড়ি মুড়ি খায়, সব খায়।
কচকচ করে শব্দ করে।
আর খাবো না,
কোথায় যাস তুই আবার? এই খাবি না, খা ভদ্র মতো, ভদ্র মতো খা।
উল্টো করে খাওয়াবো।
এটা আগে হাতে উঠতো না,
আমার বড় হয়ে গেছে। যাই যাই।
হাতের থেকে বড় হয়েছে তোমার এটা।
আগে হাত বসতো, এই যে হাতে একদম পারফেক্ট হইতো।
হ্যাঁ, পারফেক্ট ছিল, পারফেক্ট।
হুম, এখন হাতের থেকে বড় হয়ে গেছে।
কিভাবে বসে আছিস তুই এইভাবে?
বাহ, সার্কাস। ও কাঁপতেছে ভয়ে মনে হয় না, ও ভাবতেছে যদি আমি পড়ি এখান থেকে তাহলেই শেষ।
বুক তপ্প তপ্প করে। কে আছে?
হ্যাঁ,
তোর কি হবে ক?
না থাপড়া খাইতে দিবে।
তো এ হচ্ছে রাজা, ওই কিন্তু এনেছে পমপমকে। ওই যে বললাম না, যখন এনেছিল ওর এই হাতের তালুতে একদম সুন্দরভাবে কিন্তু সেট হয়ে যেত, একদম ছোট ছিল, কিন্তু এখন দেখো অনেকটাই বড় হয়ে গেছে। ওর হাতের মধ্যে কিন্তু এখন আটছে না তেমনভাবে। তো কত ছোট অবস্থায় এসেছিল, আর তখন কিন্তু ওর দাঁতও গজায়নি, একদমই ছোট ছিল। এই বাড়িতে এসেই কিন্তু ওর দাঁতগুলো এখন গজিয়েছে। সামনের যে দুটো দাঁত থাকে না খরগোশের, তো সেগুলো। কত কিউট দেখো, কোলের মধ্যে একদম এত সুন্দরভাবে শান্ত হয়ে আছে, মনে হচ্ছে যেন একটা মানুষের বাচ্চা। মানে দেখেই মায়া লাগে, ওকে দিয়ে দিবে ভাবলেই খুব খারাপ লাগে। তো সায়না তো মানে সবসময় বলে যে ওকে দিতে দেবে না, কিন্তু ছোট কাকি বলছে যে ওকে রাখাটা ভীষণ অসুবিধে হয়ে যাচ্ছে, কারণ ওর পেছনেই একজন লাগে, কারণ যেখানে সেখানে হিসি করছে, তারপর পটি করছে, এগুলো পরিষ্কার করতে হয়। ওকে যে রাখা হয় সেই বাক্সটাকেও প্রতিদিন ধুতে হয়, পরিষ্কার করতে হয়। আর তাছাড়া একটা খরগোশ রাখতেও নেই, দুজনকে রাখতে হয়, তাহলে সুবিধে হয়, কারণ ওদেরও তো একটা খেলার সাথী লাগে। একা একা এভাবে রাখলে পরে ওদেরও তো অসুবিধে, তাই না? যতই মানুষের সঙ্গে থাক তবু তো নিজস্ব একটা জাতির ব্যাপারই আলাদা। তো তার জন্য দিয়ে দিবে বলছে, খুবই খারাপ লাগে, ওকে দিয়ে দিলে খুব খারাপ লাগবে আমাদের সবারই। আর কালী আছে না আমাদের, যে এর আগে দেখিয়েছিলাম বিড়ালের বাচ্চা, তো সে মারা যাওয়ার পর কিন্তু সবাই খুব মানে খারাপ পেয়েছিল, এরা সবাই মিলে কালীকে খুব দেখাশোনা করতো। কিন্তু এই পমপম আসার পর সেই কষ্টটা কিন্তু ওরা সবাই ভুলে গেছে। আবারও যদি এই পমপমকে দিয়ে দেয় তখন ওরা আবারও সেই কষ্টটা পাবে। আমি জানি সায়না খুব কান্না করবে এবারও। তো রাজা জানি না দেবে কিনা।
র নো।
তো রাতে চলে এলাম একটা কালী পুজোতে। এটা আমার বরের বন্ধুর বাড়ি। আর এই বাড়ির একটা মানে ঘটনা কি বলতো, এরা যে দুই যা আছে না, এরা কিন্তু এক মায়ের পেটে দুই বোন, কিন্তু ওদের সম্পর্কটা এখানে এসে একটু উল্টোপাল্টা হয়ে গেছে। তো ছোট বোন হয়ে গেছে মেজো যা, আর বড় বোন হয়ে গেছে ছোট যা। তো আমি এটা নিয়ে ওদের একটু জিজ্ঞেস করেছিলাম যে তোমরা মানে কে কাকে দিদি ডাকো। তো এটা হচ্ছে ছোট যা কিন্তু বড় বোন, আর ওখানে কালী মন্দিরে যাকে দেখিয়েছি সে কিন্তু ছোট বোন কিন্তু মেজো যা, আর বড় যা যে আছে সে অন্য বাড়ির। তখন এ বাড়ির মেজো যা মানে ছোট বোন আমাকে বলেছিল যে আমি দিদিকে দিদি ডাকি। তো আমি বললাম কেন, এখন তো তোমার ওটা দেওরের বউ হয়। তখন বলল যে আমার জন্মগত অভ্যেস ওটা, আর ওটা আমার নিজের দিদি, এখানে যা খুশি হয়ে যাক আমি আগের সম্পর্কটাই রাখবো। তো এই যে এখানে মেয়ে বসেছে সেটা হচ্ছে ছোট জায়ের মানে কি বলবো বড় বোনের। এটাই একটা অসুবিধা হয়ে যায় তুমি যখন ওদের সম্পর্কটা বলতে যাবে। আর এটা হচ্ছে আমার এক ভাসুর হয় সম্পর্কে। তো ওই যে ময়ূর সঙ্গে পুজোটা হয়েছিল না, তখন কিন্তু ওনার বাড়িতেই হয়েছিল সবকিছু। তো এই যে কিছুদিন হলো ওনার, এই ছ মাস হয়েছে মনে হয় স্ট্রোক করেছিল, তার থেকেই এরকম। তো হাঁটা চলা এখন একটু অসুবিধা হচ্ছে, তবে অনেকটাই ইমপ্রুভ হয়েছে। তো পাশের বাড়ি কালী পুজো না এসে থাকা যায়, তার জন্য বললো যে আমাকে একটু নিয়ে চলো। তো এই যে নিয়ে এসেছে দেখো। তো কি বলবো, মানুষের কখন কি হয়ে যায় কি মানে বলা মুশকিল। তাই যতদিন সুস্থ আছো জীবনটাকে উপভোগ করো। এবার চলো মায়ের মুখ দর্শন করি।
बिनती करूं पैया परूं, बिनती करूं पैया परूं, जाओ तो वारी वारी वारी।
তো মাত্র ভোগ প্রসাদ সব কিছু এনে সাজাচ্ছে, এখনও কিন্তু পুজো শুরু হয়নি। গঙ্গাজল ছিটিয়ে সব প্রসাদ নিয়ে এলো মন্দিরে। তো সারা রাত পুজো হবে, ভোরের দিকে পুজো শেষ হবে। তো এতক্ষণ তো আমরা থাকতে পারবো না, তার জন্য আমরা কিন্তু খাওয়া দাওয়া করে চলে যাব। তো এখানে বসেই ছিলাম একা একা, তো রূপাদি এসেছে, তাই রূপাদির সঙ্গে একটু গল্প করছি। তো ওর যাকে নিয়ে এসেছে, তো তোমাদের রূপাদিকে কিন্তু পরিচয় করিয়েছি একটা ব্লগে, ময়ূর সঙ্গের যে কালী পুজোর ব্লগে, সেখানে আমার ভিডিও দেখতে ভীষণ পছন্দ করে আর ভিডিওতে আসতেও খুব পছন্দ করে, তাই একটু দেখিয়ে দিলাম তোমাদের। তোমাদের তো এর আগের ব্লগে দেখিয়েছি যে সায়নার পেট ব্যথা হয়েছিল, মিশনে ডাক্তার দেখাতে গিয়েছিলাম। তো এর জন্য আমি ভাবছি যে তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলে যাব, কারণ ওর শরীরটা ভালো লাগছে না, আর ও খিচুড়ি খাবেও না, বাড়িতে গিয়ে ভাত খাবে। এখন এগারোটা বাজে, তো এসে দেখছি যে এখানে খাওয়া দাওয়ার লোক নেই, তো তার জন্য একটু খাওয়া দাওয়া দিচ্ছি। তো বরমশাই ফোন করেছে, ও চাতালে আছে, ও এলে আমি তারপর খেয়ে দিয়ে চলে যাব। তো ও এসে খাওয়া দাওয়া দেবে। তো এই দেখো বরমশাই এসে গেছে, এখন ও খাওয়া দাওয়া দিবে বলছে, তার জন্য আমরা এখন খেয়ে চলে যাব। তো আমি আর মেয়ে দুজন খেয়ে কিন্তু বাড়ি যাব, মানে ভাড়া বাড়িতে। আর শাশুড়ি মা বাড়িতেই আছে, আর ও থাকবে চাতালে, কারণ চাতালে লোক নেই। আর বললাম না, দেওর যা শ্বশুরমশাই এখনও আসেনি, সেই ব্যাঙ্গালোরেই আছে। তো এই নাও, আমরা এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এতটুকুই, টাটা।